পুজো করেছো তো?
খানা খানা খাওয়ার খাওয়ার খানা খানা।
আমার কোনো সিকিউরিটি কা কই কই কই
Hello hello hello,
hello
কত তো।
হ্যালো,
ঠিক আছে।
কোথায় গেল সবাই? এখন কত বাজে এখন? রাত নটা পঁচিশ, নটা ছাপ্পান্ন নাকি?
মিষ্টি পাখি, হাই। সোমনাথ কাকিমণি কেমন আছো?
হ্যালো, আমাকে দেখে মনে হচ্ছে আমি খারাপ আছি বলো? মনে হচ্ছে আমি ভালো আছি, ভালোই আছি। কোথায় যাচ্ছ কাকিমা? তোমরা বলো আমি কোথায় যাচ্ছি, আমি কেন বলবো? আমি তো বলবো না আমি কোথায় যাচ্ছি, তোমরা বলো আমি কোথায় যাচ্ছি। আমি যে ট্রেনে রয়েছি সেটা বুঝতে পারছো?
কি বলছো শিলিগুড়ি?
না, শিলিগুড়ি না। দেখতে পাবে তো তোমরা, লাইভ দেখতে পাবে। জানাতে যাবো না কিন্তু।
তোমরা কি দার্জিলিং যাচ্ছ? বিক্রম দাদা কোথায়? বিক্রম দাদা ওই দেখো লুকিয়ে আছে, দেখতে পাচ্ছ?
ওই যে উর্মিলা
আমি আজকে
একদম একদম। তুমি তো আসো না এখন লাইভে গো, অনেকদিন।
তুমি করেছো, একজনই লাইক করেছে, উর্মিলা মাহান্ত লাইক করেছে।
সবাই লাইক করে দাও। শুধু উর্মিলাই করেছে, আর কেউ করে তবে উর্মিলা খুব ভালোবাসে, আর কেউ ভালোবাসে তোমরা ওকে ভালোবাসো না কেউ, তাই জন্য তোমরা আমাকে লাইক করো না।
টিনা খাতুন কাকিমা ভালো আছো?
আমি বলে বলে কেন করাবো বলো? তোমরা যারা ভালোবাসো তোমরা সবাই লাইক করে দাও। জয়তী, এইবার তো দেখলাম তুমি লাইভে ছিলে।
হাই হাই জ্যোতি, কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
টিনা খাতুন কাকিমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি গো, তোমরা কেমন আছো বলো?
জয় দিদি আমি লাইক করেছি। আচ্ছা
যে কতজন লাইভ আছে সবাইকে ফটাফট দিয়ে লাইকটা করে আসো।
কফি হবে, কফি।
কোথায় যাচ্ছ কাকিমা?
আমি এখন বলবো না, তোমরা সব ভিডিওতে দেখবে আমি কোথায় যাচ্ছি।
তোমরা ভালো থাকো, সাবধানে যেও জয়দ্বীপে।
হ্যালো তোমরা কেমন? হ্যাঁ, ভীষণ নেটের ডিস্টার্ব হচ্ছে গো, ওই জন্য ল্যাপটপের ডিস্টার্ব হচ্ছে। ট্রেনে রয়েছি তো। প্রিয়াঙ্কা আকাশ,
কোথায় যাচ্ছ কাকিমা?
বেড়াতে যাচ্ছি, বেড়াতে যাবে তোমরা আমার সাথে বেড়াতে? দুজন কারা কারা?
আমরা জেনে হাসি।
হ্যাঁ,
হ্যালো,
সাতাত্তর সাতাত্তর জন লাইভে আছে, সাতজন মাত্র লাইক করেছে। ফটাফট সবাই লাইক করে দাও গো। বেড়াতে যাচ্ছি, বেড়াতে। তোমরা সেটা ব্লগে দেখতে পাবে, ওই জন্য তোমাদেরকে বললাম না। তাহলে তোমরা হচ্ছে আমাদের ভালোবাসার মানুষ, তোমাদেরকে বলতাম না, সেটা কখনো হয়? কিন্তু তাহলে তোমরা ব্লগে দেখবে কি বলো?
তোমরা বলতে থাকো, আমরা শুনতে থাকি, ঠিক বলে দেবো কোথায় যাচ্ছি।
তোমরা সেটা আইডিয়া করে নাও, আইডিয়া তোমরা একটা মোটামুটি করেছো বুঝতে পারছি।
সবাই বলছে কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ, সবই দেখতে পাবে কোথায় যাচ্ছে সবাই।
সেটা তোমরা ব্লগে দেখবে, আমি কেন বলবো তোমাদেরকে বলো? আমি তো বলবো না, তোমরা ব্লগে দেখবে আমি কোথায় যাচ্ছি। প্রীতম ভাই কোথায় যাচ্ছে, একজন বলছে শিলিগুড়ি।
তোমরা বলতে থাকো, হ্যাঁ তোমরা, হ্যাঁ তোমরা বলতে থাকো কোথায় যাচ্ছি, দেখতে পাবে। প্রীতম কোথায় আছে? প্রীতম এই পাশেই আছে।
প্রীতম প্রীতমের সিটে শুয়ে পড়েছে। এরকম বালিশ দিয়েছে, কম্বল দিয়েছে, কে হাত মোছার জন্য টিস্যু দিয়েছে, বেড দিয়েছে। তোলার কোনো অসুবিধা নেই, এসি রুম রয়েছে, ও শুয়ে পড়েছে। আর ওর এসি পেলে এমনি ওর ঘুম পায় বেশি।
গেছি পাই ঘুম পাইনি।
আর আমি যেমন ট্রেনে উঠলেই আগে ঘুমাই, সে মানুষ আমি কিন্তু এখন ট্রেনে
বলছে শিল্পা সাহা বলছে কিছু দেখেনি জীবনে।
না গো, ঠিক বলেছে, আমরা কিছু দেখিনি জীবনে, আমরা জীবনে কিচ্ছু দেখিনি। আমাদের বাড়িতে এসিও নেই, আর ট্রেনেও আমরা কোনোদিন চাপিনি গো। আর বাড়িতে বালিশেও কোনোদিন ঘুমাই না। শিলিগুড়ি যাচ্ছ, শিলিগুড়ি যাচ্ছি কিনা সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে কোথায় যাচ্ছি।
সৌরভী দাস,
আমি তো বললে বলেই দিতে পারি, তাহলে তোমরা ভিডিওতে দেখবে না বলো? ঠান্ডা লাগে সত্যি কিছু
রিঙ্কি বলছে দার্জিলিং যাচ্ছ।
তোমরা সব বোঝো না আমরা কোথায় কোথায় যাচ্ছি।
এই শুধু দুটো জায়গায় কেন, অন্য অন্য কোনো জায়গায় নয় কেন? চলো আগে।